Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো ভাইফোঁটা, সব ভাই দাদাদের দিন, বোনেদের দিন। চলো তাহলে আজকে আমরা শুরু করি আজকের দিনটা, আজকের ভিডিও শুরু করি। চলো দেখি মা কি করছে, চলো তাহলে। আর সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। চলো তাহলে।
মা লুচি ভাজা এদিকে স্টার্ট করে দিয়েছে। মায়ের তো ভীষণ শরীর খারাপ, মায়ের প্রচুর দাঁতে ব্যথা হচ্ছে, তার মধ্যেই এসব চলছে আর কি। কী করবে, সব কিছু তো করতে তো হবে, শরীরটা ভীষণই খারাপ, এই জন্য লুচি ভাজা চলছে।
দাঁড়া।
আর অন্যদিকে সব জোগাড় জান্তি চলছে। চলো তাহলে দেখাই আর কি হচ্ছে না হচ্ছে। আর এদিকে মা সমস্ত কিছু করে রেখেছে, যে মিষ্টিগুলো সাজিয়ে রেখেছে। চলো আগে দেখাই তোমাদেরকে আমি কি কি করে রাখলাম ফোটার জন্য। আর এই ধান দুব্বোটা করে রেখেছি, আর এই যে চন্দনটা বেটে রাখলাম, প্রদীপটা তৈরি করে রাখলাম। আর ওই যে কানের হারটা পরেছিলাম না, ওটার সাথে মানাচ্ছিল না ঠিক, তাই এটা পরলাম। আর দিদিয়া এখন এদিকে রেডি হচ্ছে, গলা শুনেই বুঝতে পারছো ভীষণ সর্দি করেছে। আর চলো তাহলে। আর এখানে ভাই চলে এসেছে কিংসুক, আর কিংসুককে এই যে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর ওই দিকটা প্রণয় বসবে।
কিট্টি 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 না একটু কুটুর।
আর কি বলবো, চলো তাহলে দেখো আর কি কি বলবো না বলবো।
এইখানটা দিয়ে দিয়ে দাও, ওপরটা দিয়ে দিয়ে দাও গো।
দে।
আমি দিয়ে দিচ্ছি, তুমি বলো না।
মেহু
বস বস টাইম। মাঝখানটায় বসিয়ে দেবো।
জোরে বলো।
মাঝখানে
দেখ আর কাঁদে নেই।
ইয়েটা বুনুরটা বুনুর
বুনুটা এখানে কি এই ফোনটা দিদির ফোনটাই ভালো আসছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ, বাঁহাতে, হ্যাঁ। কুকি।
আমি আর ভয় পাইনি শাঁখ বাজাতে।
কুকি।
ও দাঁড়া, আমিও আশীর্বাদটা করতে ভুলে গেলাম।
বলছে বৌদি প্রণাম।
হ্যাঁ, ভালো করে প্রণামটা তোল।
নে প্রণাম কর। এই দে। না ইচ্ছা কিনে নেবে, ঠিক আছে?
মোবাইলের সংক্রান্ত জিনিস ছাড়া। আবার ও কেমন হাত বা চাপড়াচ্ছে দেখ।
তুই তো নিয়ে নিলি, যা কাকায় টাকা তুই নিয়ে নিলি। কি হবে এবার? কি হবে বল?
দিলে গিফটটা ঠিক আছে। এ ছবি তুলবা?
হয়ে গেছে।
এ দাঁড়া, তোর সাথে আমার ছবি তুলে তারপর খেতে বসবি।
পাপা
এসো এবারে
এই রে
যেটা খাবো না, যা এঁটো হয়ে গেল।
দাঁড়া তাহলে।
তুলে নাও।
আচ্ছা দাঁড়া, সরো বেটা, তুমি নিয়ে নিয়ে খাও।
এভাবে তুলবো।
আমি কিংসু কি কি তুলতে বলছে তোমরা
পাপা একটা পাপার সাথে নে কোনো। পাপা এইদিকে।
পাপা বলে দুটো মাছ খেতে দেনি। সবাই দাঁড়া।
চলো দেখি, চ আমি দেখি তুই তো
পাপা ওই দেখ, ওই দেখ, ওই দেখ পিপি, ওই দেখ।
চ তো। আচ্ছা তুই এগুলো খা, তারপরে যদি ভালো লাগে তখন খাবি, ঠিক আছে?
হবে না।
নে খা। খা না খেতে তাহলে এটাতে ঢেলে রাখ না।
ওই দে।
আর তোমারটাও দেখি দাও, তোমারটা কোথায় রাখলে?
না
ছি ছি লোক। মিহু মিহু মিহু।
একটা ফ্রন্টে তুলে দে তো। খুশি দেখছি।
অনুষ্ঠান হোক বা মানে অনুষ্ঠানে যাওয়ার আগে এই অবস্থা হয় খাটে, তাহলে বুঝতেই পারছো এটা নিয়মই।
আর এই যে এইদিকে তৈরি হচ্ছে মাংস। আর এখানে আরেকটা জিনিস আছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কৃষ্ণা পিসির স্পেশাল পায়েস, যা বানায় না, একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, বানিয়ে দেখবে দারুণ হয়। আর অন্যদিকে মেহুর তো ভীষণ শরীর খারাপ, মেহুর না প্রচুর ঠান্ডা লেগে গেছে জানো তো। কিছুদিন আগে বাবার খুব ঠান্ডা লেগেছিলো, তারপর থেকে মেহুরও ঠান্ডা লেগে যায়। আর মেহুর এই 9 মাসে প্রথম আর কি ঠান্ডা লাগে, সেই কারণে আমাদের বাড়িতে সবার খুব মন খারাপ।
হ্যাঁ গো মা, তুমি বললাম তো।
দি
আর আজকে যেহেতু রবিবার, সেই কারণে কোনো ডাক্তার পাওয়া যাচ্ছে না। আর এদিকে দেখো মেয়েটার মুখটা কেমন শুকিয়ে গেছে।
কি হয়েছে? কিচ্ছু
কিচ্ছু হয়নি গো,
আমি দেখবো যা।
কিচ্ছু হয়নি, কিচ্ছু।
কিচ্ছু হয়নি গো।
আমার খাবা এটা, এইটা তো আমার খাবার ঘুমে নড়তে যাচ্ছিল। বস, কিন্তু আমাকে একটা বেশি দিবি না, আমি খেতেও পারবো না কিচ্ছু না। ওই থাক, যা দিয়েছিস।
যেহেতু মেহুর শরীর খারাপ, সেহেতু মা আজকে ভালো কিছু রান্না করতেই পারেনি, সবার মন খারাপ খুব। তাই এই রকমই রান্না হয়েছে আজকে।
পটল, বেগুন।
কারণ মায়ের সঙ্গে সঙ্গে আমাদের সবার খুব মন খারাপ, খুব ভয় করছে যে মেয়েটাকে কোথায় নিয়ে গেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
রাতে দেবে।
এটা নিয়েই চলে গেল আজকে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, দেখা হবে অন্য একদিন ভিডিওতে। চলো টাটা।